কোমর দোলাইয়া বিছা ঝুলাইয়া।
আজকে যার সুন্নাতে খাতনা সেই তো নাচ করে একদম ফাটাই ফেলতেছে, আর কারো কি লাগতেছে। আমার এই পিচ্চি স্টুডেন্ট এত সুন্দর করে ডান্স করে আগে জানতামই না, কারণ আজকে যে ডান্স দেখলাম সেই ডান্স দেখে আমি পুরাই ফিদা হয়ে গেছি। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম আরো একটি নতুন ব্লগ। তো এখানে আমি হচ্ছে আমার স্টুডেন্টকে মেহেদি দেওয়ার জন্য আমি আসছিলাম, কারণ ওর আম্মু আমাকে বারবার বলেছিল যে আপনার স্টুডেন্ট আপনার থেকে মেহেদি নিবে। তো আমার স্টুডেন্টের দেখেন অবস্থা, কারণ ওর হচ্ছে পেঁয়াজের চোখ জ্বলতেছিল, কারণ পাশে হচ্ছে অনেকগুলো পেঁয়াজ কুটতেছিল আন্টিরা। তো আপনারা তো জানেন পেঁয়াজের ঝাঁঝ অনেক, সেই ঝাঁঝ লেগে আমারও জ্বলতেছিল চোখ। তো আশপাশে সবাই উঠে গেছিল প্রায়। তো প্রথমে আমার স্টুডেন্টকে সুন্দর করে মেহেদি দিলাম, আর ও এত ছোট, আর ছোটোর জন্য নড়াচড়া করে বেশি ভালোভাবে মেহেদিটা দিতে পারি নাই, তো যতটুকু পারছি ভালো করে দেওয়ার চেষ্টা করছি। আর এদিকে আমার আরেকটা স্টুডেন্ট বলতেছে ম্যাম আমিও আপনার থেকে মেহেদি নিব। আর আরেকটা স্টুডেন্ট দেখেন আমাকে দেখে লজ্জা পাচ্ছে। ছোট মানুষকে মেহেদি দিতে তো অনেক কষ্ট হয়, কারণ ওরা নড়াচড়া করে বেশি। আর এদিকে হচ্ছে আমার স্টুডেন্ট এত সুন্দর করে ডান্স দিছে, আমি দেখে তো অবাক হয়ে গেছি। আমাদের বাসা যখন পিকনিক করছিলাম এত সুন্দর করে নাচ দেখি নাই আমি, তো আজকে দেখে আমি অবাক হলাম। সে মেয়েদের মতো এত সুন্দর মাজা দোলা দোলা নাচ দিছে, আর নাচের এত ঝুল উঠছে। তো ফোনে যদি একটু গান বন্ধ হয়ে যায় সোজা ওই বক্সের কাছে চলে যাচ্ছে। আমিও নাচ দেখে খুব এনজয় করছি। দেখেন পিচ্চির সাথে আরো মারামারি করতেছে, কিন্তু তাও নাচ বাদ দিচ্ছে না। তো সবাই মাশাআল্লাহ বলবেন অবশ্যই। এদিকে আমি ভাবছিলাম যে আমি শহরে যাব মেহেদি দিয়ে, তো এখানে দেখি আপনাদের ভাই আমার জন্য শাড়ি নিয়ে আসছে। আমার সাথে তার যাওয়ার কথা ছিল, কারণ আমার অনেক কিছু আরো কেনার বাকি ছিল। তো উনি আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য শাড়ি কিনে নিয়ে আসছে। আর এই শার্ট প্যান্ট হচ্ছে আমরা চার মাস আগে বানাতে দিয়ে আসছিলাম, তো আপনার ভাই হচ্ছে অনুষ্ঠান দেখে তুলে নিয়ে আসলো। প্যান্ট শার্ট সে কবে বানানো হয়েছে কিন্তু তুলবো তুলবো করে আর তোলা হয় না। তো আজকে বারবার করে বলছিলাম যে তুমি আসার সময় তুলে নিয়ে আসো, আর অনুষ্ঠানে হচ্ছে পরে যাবো আর আমি শাড়ি পরে যাব। কিন্তু একটা দুঃখের বিষয় কি, সে শাড়ি আনছে তাহলে আমাকে নিয়ে যাবে না সাথে করে, এই শাড়ির সাথে তো অনেক কিছু লাগে নাকি, তো ওইগুলো যদি না থাকে তাহলে আমি কিভাবে শাড়ি পরে যাব। বেচারাকে যখন এগুলা বলছি তখন তার মুড অফ হয়ে গেছে, কারণ হচ্ছে আফসোস করতেছে যে আসলে নিয়ে গেলে ভালো হতো। তো রাত হচ্ছে তো অনেক হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে দোকানপাট। আর শুক্রবারে তো এমনিতেই দোকানপাট বন্ধ থাকে, তো আমার আর পরা হলো না শাড়ি। তো শুক্রবারের দিন দুপুরবেলা আমরা দাওয়াত খেতে চলে আসলাম। আমি হচ্ছে একটা ম্যাজেন্টি কালার ড্রেস পরেছিলাম। তো এখানে দেখি ক্ষীর খাওয়ানো শুরু হয়ে গেছে। তো আমি শাশুড়ি মাকে বললাম যে তুমি ক্ষীর খাওয়াও, তারপর হচ্ছে আমি ক্ষীর খাওয়াবো। অল্প মানুষজনকে নিয়ে এই প্রোগ্রামটা করা হয়েছিল। ক্ষীরের থালটা হচ্ছে সাদামাটা ভাবে সাজানো হয়েছিল, কারণ লোকজনও অল্প, এই জন্য হচ্ছে সিম্পল ভাবে সাজানো হয়েছে। আর আমার পিচ্চি স্টুডেন্ট আমাকে কি বলতেছে জানেন, আমাকে বলতেছে যে ম্যাম আমি স্কুলে কিভাবে যাব, আমার লজ্জা করতেছে। আর বেচারা মিষ্টি খেতে খেতে একদমই খেতে চাচ্ছিল না। আমি বললাম যে না একটু হলেও খাও। প্রথমে খাওয়া দেওয়ার সময় আমি ওর সাথে একটু দুষ্টুমি করতেছিলাম, কারণ ও আমার সাথে সবসময় দুষ্টুমি করে। তো আজকে আমি একটু দুষ্টুমি করলাম। ছোট পিচ্চিরা কি স্থির হয়ে বসে থাকতে পারে, দেখেন ক্ষীরের থালটা নষ্ট করে দিচ্ছে। স্থির পরিবহন যাকে বলে, কারণ ও বসে থাকতেই চাচ্ছিল না, বারবার বলতেছিল আমি বাইরে যাব, কারণ সাত দিন বাসার মধ্যে রয়েছে, বাইরে যেতে পারতেছে না। আর বাচ্চারা যদি বাইরে না যায় তাহলে ওদের মনের মধ্যে তো অস্থিরতা করবেই। এতদিন যে আমার বিয়ে হয়েছে একদিনও এই পেছন সাইডে আসি নাই। তো এদিকে হচ্ছে আপনাদের ভাইয়া দেখাচ্ছিল যে এটা তোমার চাচা শ্বশুরের বাসা, ওইটা এটা এগুলো দেখাচ্ছিল। আমি ওকে অনেকবার করে বলছিলাম যে তুমি একটু ইন কর, ইন করলে অনেক স্মার্ট লাগে। তো উনি আমাকে একটা ডায়লগ দিল যে বাসার কাছে এত ফাংফুং করে লাভ নেই, বাইরে যখন কোথাও ঘুরতে যাব তখন ইন করে যাব। তো এখন আমরা খেতে বসছি, এই পাশে হচ্ছে আমার স্টুডেন্ট বসছে। তো ও তো খুব খুশি যে ম্যামের পাশে বসতে পারছে। বাচ্চারা আমাকে খুবই পছন্দ করে, কারণ ওদের আমি খুব ভালোবাসি। আর ওরা যখনই কোথাও যায় আমার সাথে যদি দেখা হয় তখন দূর থেকে সালাম দিয়ে বলবে ম্যাম ভালো আছেন।
এদিকে।
আরেকটা কাকু হচ্ছে ভিডিও করতেছে, তো বলতেছিলাম যে আপনিও কি ব্লগ করেন? তো বলতেছে মাঝে মধ্যে একটু ব্লগ বানাই আর কি। তো আমি বললাম ভালো হলো, আপনিও করেন আমিও করি সাথে। আর দাওয়াত বাড়ির গোস্ত রান্না যা আমার লাগে একদম অমৃত। আর আজকের রান্নাটা এত টেস্ট হয়েছিল কি বলবো, কারণ সবটি গোস্ত একদম সলিড, কোনো হাড় যদি থাকতো তাও হচ্ছে নরম হাড়। আর এই ছোট পিচ্চিটা একদম অস্থির হয়ে গেছে, খাওয়ার শুরুতে বলতেছে দই দাও আমাকে, দই দাও। তো আমি বললাম যে আগে খাও আস্তে আস্তে, তারপর দই দিবে। আমার তো ভিডিও এডিট করার সময় দেখে মন চাচ্ছে আবারও খাই। আমার তো মনে হয় যে এত সুন্দর রান্না যদি আমি করতে পারতাম। তো এদিকে খাওয়া দাওয়ার পর আমরা হচ্ছে লগিতে করে গেলাম, কারণ লগিতি মানে হচ্ছে টাকা দেওয়া বা গিফট দেওয়া। তো এখন আমরা চলে যাব বাসার দিকে। আমার জামাইয়ের আজকে খাওয়াটা অনেক ভালো হয়েছিল, কারণ তার পাতে হচ্ছে আজকে নল্লি পড়ছিল। তো আমি বললাম যে ভালোই খাইছে আজকে, তাই না? তো আমাকে মজা করে বলতেছে যে না মুখে স্বাদ নেই, রুচি নেই, কি করব, একটু তো খেতেই হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। নতুন আরেকটি মজার ভিডিও আসতেছে, তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।